মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি ইলা আখিরিল হাদিস। এই ওর কারণে এখন কিন্তু আমি অন্যদিকে যাইতেছি। আল্লাহর রসুল বলেন, সব সন্তান দুনিয়াতে ঈমানের আলো নিয়ে জন্ম নেয়, মা বাপ সন্তানগুলো খারাপ বানায়। মা বাবা সন্তানকে অগ্নি পূজারী বানায়, মূর্তি পূজারী বানায়, গাইরুল্লাহর গোলাম বানায়, পুতুল কিনা বাসায় নেয়। কই আমাকে হুজুরেরা পুতুল কিনছিনি? তা তোমার কপালে কার বদদোয়া লাগছে তুমি পুতুল কিনছো? আমাদের বাচ্চাগুলো কান্না করে, কই আমরা তো পুতুল দেই নাই। এজন্যই রসুল বলছেন, মা বাবার কারণে সন্তান অনেক ক্ষেত্রে চরিত্র তার দরজা থেকে বিমুখ হয়ে যায়। আল্লাহর কোরআন সূরা আহজাবের 67 নাম্বার আয়াত, হাসরের দিন অনেক সন্তানেরা মা বাবার বিরুদ্ধে মামলা করবে আল্লাহর আদালতে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। রব্বানা আতিহিম যি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। এই আয়াতে আল্লাহ বলছেন, সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর কাছে আরজি পেশ করবে, মা বাবা আমাকে গুনাহগার বানাইছে, বেনামাজি বানাইছে, আমার মা বাবা আমাকে নামাজের দাওয়াত দেয় নাই, তেলাওয়াত শিখায় নাই, জুমায় নাই নাই, আলেম ওলামাদের থেকে দোয়া নেওয়ার কোনো কথা বলে নাই, কোরআন তেলাওয়াত শিখায় নাই। এই জন্য আমি মাঝে মাঝে বলি, বহু বুজুর্গ ফাগরিওয়ালা গুনাহ করে নাই করে নাই, কিন্তু সন্তানের অপরাধের কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন। তো মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ। মানুষ তো সবার থেকেই উপরের মর্যাদায় আছে। কিন্তু নবী কি বললেন? মানুষের মর্যাদা বাড়ায় দিবেন যদি বান্দা হারাম থেকে নিজেরে দূরে রাখো, বাঁচাও। মানুষের কাছে মর্যাদা বাড়বে। আরে মানুষ তো এমনিই সবার উপরে মর্যাদা। বলে বাড়বে কেমনে? কয় বাড়বে তো আলাল ইনফেরাদ। দুনিয়ার সব মানুষ সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ, তবে আবার এই মানুষের মধ্যে ঈমানওয়ালারা আরো শ্রেষ্ঠ।
আবার এই ঈমানওয়ালাদের ভেতরে আমলওয়ালারা আরো শ্রেষ্ঠ। ঈমান ও আমলওয়ালাদের ভেতরে সর্বোচ্চ মর্যাদায় আম্বিয়ায়ে কেরাম, নবী রাসূলগণ। আর সব নবী রাসূলদের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ রাহমাতুল লিল আলামিন। রাসূল বলেন, ঘর থেকে যখন আপনারা বের হইছেন,
রাসূল বলেন, ঘর থেকে যখন আপনারা বের হইছেন,
আপনারা কি ঘরের থেকে আসছেন না?
আপনারা ঘরের থেকে আসছেন, নবীজি বলেন প্রত্যেকটা কদমে কদমে ফেরেশতারা সওয়াব লিখতেই আছে।
নবীজি বলেন, প্রত্যেকটা কদমে কদমে ফেরেশতারা সওয়াব লিখতেই আছে। যতক্ষণ এখানে বসে থাকবেন অনবরত আল্লাহর ডাইরেক্ট রহমত অবতীর্ণ হবে।
যতক্ষণ এখানে বসে থাকবেন অনবরত ডাইরেক্ট রহমত অবতীর্ণ হবে।
ঘর থেকে যখন বের হইছিলেন, নবীজি বলেন প্রত্যেকের সাথে 70,000 ফেরেশতার কাফেলা বানায় আল্লাহ পাঠায় দিয়েছেন।
ঘর থেকে যখন বের হয়েছিলেন, নবীজি বলেন প্রত্যেকের সাথে 70,000 ফেরেশতার
ফেরেশতাগো কাম কি? ওরা আপনার সাথে প্যান্ডেল পর্যন্ত আসছে আর আপনার গুনাহ মাফের দোয়া করছে।
ফেরেশতাদের কাম কি? ওরা আপনার সাথে প্যান্ডেল পর্যন্ত আসছে আর আপনার গুনাহ মাফের দোয়া করছে।
এবার এখান থেকে যদি আপনি তওবা করে বিদায় নিতে পারেন, তাহলে মায়ের গর্ভ থেকে বাচ্চা যেরকম নিষ্পাপ বের হলো বা হয়, আপনিও গুনার থেকে নিষ্পাপ হয়ে বাড়ি যাবেন।
এবার এখান থেকে যদি আপনি তওবা করে বিদায় নিতে পারেন, মায়ের গর্ভ থেকে বাচ্চা যেরকম নিষ্পাপ বের হলো বা হয়, আপনিও গুনাহ থেকে নিষ্পাপ হয়ে বাড়ি যাবেন।
আল্লাহ যদি চান আপনাকে বাড়ি নিবেন না, তার কাছে নিয়ে যাবেন।
আল্লাহ যদি চান আপনাকে বাড়ি তার কাছে নিয়ে যাবেন, যাওয়ার পথে নিঃসন্দেহে আপনার শাহাদাতের মরণ হবে, বিনা হিসাবে জান্নাতে।
যাওয়ার পথে নিঃসন্দেহে আপনার শাহাদাতের মরণ হবে, বিনা হিসাবে জান্নাতি। আপনি খানা বাদ দিয়া, ঘুম বাদ দিয়া, নিজের পকেটের টাকা ব্যয় করে মাটির মধ্যে এসে বসছেন, এটার মূল্য নাই?
খানা বাদ দিয়া, ঘুম বাদ দিয়া, নিজের পকেটের টাকা ব্যয় করে মাটির মধ্যে এসে বসছেন, এটার মূল্য নাই?
এমন মূল্য আল্লাহ দিছেন যা দুনিয়ার কেউ চিন্তাও করতে পারবে না,
এমন মূল্য আল্লাহ দিছেন যা দুনিয়ার কেউ চিন্তাও করতে পারবে না,
চিন্তাও করতে পারবে না কিভাবে সম্ভব।
চিন্তাও করতে পারবে না কিভাবে সম্ভব।
এত মানুষ এখানে বসা, দুনিয়াওয়ালারা কত র্যাব পুলিশ দিয়েও এত মানুষ নিয়ন্ত্রণে রাখতে পারে না,
এত মানুষ এখানে বসা, দুনিয়াওয়ালারা র্যাব পুলিশ দিয়েও এত মানুষ নিয়ন্ত্রণে রাখতে পারে না।
আর এখানে মাটির মধ্যে বসে আছে কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, কে শিক্ষিত কে অশিক্ষিত, কে ধনী কে গরিব, সব একাকার হয়ে বসে আছে।
আর এখানে মাটির মধ্যে বসে আছে কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, কে শিক্ষিত কে অশিক্ষিত, কে ধনী কে গরিব, সব একাকার হয়ে বসে আছে।
কোনো প্রশাসন নাই, আইন শৃঙ্খলার কোনো অবনতি নাই, চুপচাপ বসে আছে।
কোনো প্রশাসন নাই, আইন শৃঙ্খলার কোনো অবনতি নাই, চুপচাপ বসে আছে।
এটা কেমনে সম্ভব?
এটা কেমন সম্ভব?
আমার রসুলের আদর্শের কারণেই সম্ভব।
আমার রসুলের আদর্শের কারণেই সম্ভব।
এবার আপনারা বসছেন, সব কিছু ঠিক, এই টোটাল মাহফিলের বরকত চূড়ান্ত হবে দোয়ার মাধ্যমে।
এবার আপনারা বলছেন সবকিছু ঠিক, এই টোটাল মাহফিলের চূড়ান্ত হবে দোয়ার মাধ্যমে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
সেই দোয়ায় আপনার বাবার জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, পরিবারের জন্য, দেশবাসীর জন্য, গোটা দুনিয়ার মুসলিমদের জন্য দোয়া হবে।
সেই দোয়ায় আপনার বাবার জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, পরিবারের জন্য, দেশবাসীর জন্য, গোটা দুনিয়ার মুসলিমদের জন্য দোয়া হবে।
আচ্ছা বলেন, এতগুলো মানুষ এক জায়গায় করে আপনার আব্বা আম্মার জন্য দোয়া করাবার সুযোগ পেয়েছেন?
আচ্ছা বলেন, এতগুলো মানুষ এক জায়গায় করে আপনার আব্বা আম্মার জন্য দোয়া করার সুযোগ পেয়েছেন?
আশা করি এই সুযোগ আপনারা আজকে পেয়েছেন, এই সুযোগ যেন ছুটে না যায়।
আশা করি এই সুযোগ আপনারা আজকে পেয়েছেন, এই সুযোগ যেন ছুটে না যায়।
আল্লাহ সবাইকে দোয়া করে যাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ সবাইকে দোয়া করে যাওয়ার তৌফিক।
দীর্ঘ সময় উলামায়ে হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন কোরআন সুন্নাহর আলোকে, দিক নির্দেশনামূলক, আপনারাও শুনছেন।
দীর্ঘ সময় উলামায়ে হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন কোরআন সুন্নাহর আলোকে, দিক নির্দেশনামূলক, আপনারাও শুনছেন।
ওলামায়ে কেরামের জন্য একটু দোয়া করা প্রয়োজন আছে না নেই?
ওলামায়ে কেরামের জন্য একটু দোয়া করা প্রয়োজন আছে
কেন?
কেন?
কিয়ামত পর্যন্ত আর নবীজি আমাদেরকে বয়ান করতে আসবেন?
কিয়ামত পর্যন্ত আর নবীজি আমাদেরকে বয়ান করতে আসবেন?
আসবেন না। সাহাবায়ে কেরাম আসবেন,
সাহাবায়ে কেরাম আসবেন,
আইম্মায়ে কেরাম আসবেন।
আইম্মায়ে কেরাম আসবেন।
কিয়ামত পর্যন্ত আর কোনোদিন বড় বড় আউলিয়ায়ে কেরাম আর আসবেন?
কিয়ামত পর্যন্ত আর কোনোদিন বড় বড় আউলিয়া কেরাম আর আসবেন?
কিয়ামত পর্যন্ত আমাদেরকে শান্তির পথ দেখাবেন, মুক্তির পথ দেখাবেন, সংসারের শান্তি, ব্যক্তির শান্তি, সমাজের শান্তি, দুনিয়ার শান্তি, আখেরাতের শান্তি, ব্যবসার লাইনে শান্তি, অর্থনীতির লাইনে শান্তি, সমাজনীতির লাইনে শান্তি, সব শান্তির নিরেট নির্ভেজাল সংখ্যামুক্ত পথ দেখাবেন কোরআন সুন্নার আলোকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ওলামায়ে কেরাম।
কিয়ামত পর্যন্ত আমাদেরকে শান্তির পথ দেখাবেন, মুক্তির পথ দেখাবেন, সংসারের শান্তি, ব্যক্তির শান্তি, সমাজের শান্তি, দুনিয়ার শান্তি, আখিরাতের শান্তি, ব্যবসার লাইনে শান্তি, অর্থনীতির লাইনে শান্তি, সমাজনীতির লাইনে শান্তি, সব শান্তির নিরেট নির্ভেজাল সংখ্যামুক্ত পথ দেখাবেন কোরআন সুন্নাহর আলোকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ওলামায়ে কেরাম।
তাহলে সে ওলামায়ে কেরামদের সম্মান বাড়াবার দোয়া করা উচিত।
তাহলে সে ওলামায়ে কেরামদের সম্মান বাড়াবার দোয়া করা উচিত।
আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে বাড়ায় না, বেশি বেশি আল্লাহ সম্মান দান করেন।
আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে বাড়ায় দেন, বেশি বেশি আল্লাহ সম্মান দান করেন।
যারা আলেম ওলামাদের বিরুদ্ধে ফেসবুকে লেখে, মিডিয়ায় বলে, বিভিন্ন চক্রান্ত করে, আল্লাহ তাদের হেদায়াত দান করেন।
যারা আলেম ওলামাদের বিরুদ্ধে ফেসবুকে লেখে, মিডিয়ায় বলে, বিভিন্ন করে, আল্লাহ তাদের হেদায়েত দান করে।
আল্লাহ পাকের ইলম ও কুদরতে যদি তাদের হেদায়াত না থাকে, আল্লাহ দ্রুত গতিতে তাদেরকে ধ্বংস করে দেন।
আল্লাহ পাকের ইলম ও কুদরতে যদি তাদের হেদায়েত না থাকে, আল্লাহ দ্রুত গতিতে ধ্বংস করে দেন।
এবার আসেন, আমি আপনাদের সামনে প্রতি বছরের ন্যায়
এবার আসেন, আমি আপনাদের সামনে প্রতি বছরের ন্যায়
হাজির হয়েছি দোয়ার জন্য।
হাজির হয়েছি দোয়ার জন্য।
নগরকান্দা
নগরকান্দা
এমন এক প্রতিষ্ঠান, এমন এক ইজতেমা, এমন এক মজলিস, এমন এক দ্বীনি বিদ্যাপীঠ,
এমন এক প্রতিষ্ঠান, এমন এক ইজতেমা, এমন এক মজলিস, এমন এক দ্বীনি বিদ্যাপীঠ,
যেটা দিন দিন শুধু বাড়তেছে বাড়তেছে।
যেটা দিন দিন শুধু বাড়তেছে বাড়তেছে,
টাকার বাহাদুরিতে বাড়ে না, এখলাস ও আমল ও চোখের পানির কারণে বাড়তেছে।
টাকার বাহাদুরিতে বাড়ে না, ইখলাস আমল চোখের পানির কারণে বাড়তেছে।
সেই চোখের পানির বরকত নেয়ার জন্য এখানে আসি।
সেই চোখের পানির বরকত নেওয়ার জন্য এখানে আসি।
দোয়া হলো মূল মাকসাদ,
দোয়া হলো মূল মাকসাদ,
এবং আপনাদের পরামর্শমূলক কিছু আলোচনা করব।
এবং আপনাদের পরামর্শমূলক কিছু আলোচনা করব।
বক্তা হিসেবে কোনো বক্তব্য বয়ান না, পরামর্শ আপনাদের সাথে মোজাকারা হবে,
বক্তা হিসেবে কোনো বক্তব্য বয়ান না, পরামর্শ আপনাদের সাথে মুজাকারা হবে,
কথার আদান প্রদান হবে।
কথার আদান প্রদান হবে।
আমরা কিভাবে একসাথে শান্তিতে থাকতে পারি, আমি একা না, আমরা সবাই।
আমরা কিভাবে একসাথে শান্তিতে থাকতে পারি, আমি একা না, আমরা সবাই।
পরামর্শ হবে কি আমি একাকে নিয়ে, আমরা সবাই কিভাবে দুনিয়াতে শান্তিতে থাকতে পারি, সম্মানে থাকতে পারি, পরকালে জান্নাত পেতে পারি, রসুলের শাফাআত পেতে পারি, এই পরামর্শের আলোচনা হবে।
পরামর্শ হবে কি আমি একাকে নিয়ে, আমরা সবাই কিভাবে দুনিয়াতে শান্তিতে থাকতে পারি, সম্মানে থাকতে পারি, পরকালে জান্নাত পেতে পারি, রসুলের শাফাআত পেতে পারি, এই পরামর্শের আলোচনা হবে।
তবে আমি আশা করব এত সুন্দর বেহেশতি বাগানে কেউ
তবে আমি আশা করব এত সুন্দর বেহেশতি বাগানে কেউ
এমন কোনো কাজ করবেন না যে আপনার কারণে নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, অন্যেরাও ক্ষতিগ্রস্ত হবে, এমনটা যেন না হয়।
এমন কোনো কাজ করবেন না যে আপনার কারণে নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, অন্যেরাও ক্ষতিগ্রস্ত হবে, এমনটা যেন না হয়।
বিশেষ করে
বিশেষ করে
উঠা বসার বিষয়টা খুব সতর্ক।
উঠা বসার বিষয়টা খুব সতর্ক।
নবীজি বলছেন পৃথিবীতে ভালো মানুষকে খায়রুন নাস মাই ইয়ানফাউন নাস,
নবীজি বলছেন পৃথিবীতে ভালো মানুষকে খায়রুন নাস মান ইয়ানফাউন নাস,
ভালো মানুষ তো ওই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয়, ক্ষতি হয় না।
ভালো মানুষ তো ওই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয়, ক্ষতি হয় না।
আপনি কি এমন মানুষ যে মৃত্যু পর্যন্ত শুধু অন্যের ক্ষতিই করে যাচ্ছেন?
আপনি কি এমন মানুষ যে মৃত্যু পর্যন্ত শুধু অন্যের ক্ষতি করে যাচ্ছেন?
আপনার কারণে আপনার মা কষ্ট পায়, আপনার আচরণে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বাবা, আপনার আত্মীয় সবাই কষ্ট পায়, আমরাও কষ্ট পাবো।
আপনার কারণে আপনার মা কষ্ট পায়, আপনার আচরণে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বাবা, আপনার আত্মীয় সবাই কষ্ট পায়, আমরাও কষ্ট পাবো।
তো এমন মানুষ হয়ে দুনিয়াতে জন্ম নিলেন কেন?
এমন মানুষ হয়ে দুনিয়াতে জন্ম নিলেন কেন?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
তো আমি আপনাদের সামনে যে
তো আমি আপনাদের সামনে যে
পরামর্শমূলক আলোচনা করব, সেক্ষেত্রে কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিস পড়েছি, তর্জমাটা বলি, এরপরে আপনাদের যদি অন্তর চায় কিছু ব্যাখ্যা শুনবেন এবং আমাকে সে সুযোগ দিবেন, তা আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
পরামর্শমূলক আলোচনা করব, সেক্ষেত্রে কোরআন হাকিমের এক আয়াত, রাসূলের একটি হাদিস পড়েছি, তর্জমাটা বলি, এরপরে আপনাদের অন্তর চায় কিছু ব্যাখ্যা শুনবেন এবং আমাকে সে সুযোগ দিবেন, তা আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
উঠা বসা করবেন না, এটাই আমার সব থেকে বড় অনুরোধ।
উঠা বসা করবেন না, এটাই আমার সব থেকে বড় অনুরোধ।
আমি এটা পছন্দ করি না এবং এটা মজলিসের আদব না।
আমি এটা পছন্দ করি না, মজলিসের আদব না।
আর আমরা ওই বয়ানও করি না যে কে থাকলো কে না থাকলো বয়ান চলবে না, এটা আমরা সেই আল্লাহওয়ালাদের থেকে আমরা আসছি যাদের সামনে কেউ পান খাইলেও মাইকের স্ট্যান্ড উঠায় মারতেন,
আর আমরা ওই বয়ানও করি না কে থাকলো কে না থাকলো বয়ান চলবে না, এটা আমরা সেই আল্লাহওয়ালাদের থেকে আমরা আসছি যাদের সামনে পান খাইলেও মাইকের স্ট্যান্ড উঠায় মারতেন।
আর তাদের বয়ানটা এমন ছিল যে পাথর মোমের মতো নরম হয়ে যেত, মাঠের মানুষ গলা কাটা মুরগির মতো ছটফট করে কান্নাকাটি করত, জাহান্নামের আযাবের ভয়ে তাদের লাথি খেয়ে থাপ্পড় খেয়ে এরপর এখানে আসছে।
তাদের বয়ানটা এমন ছিল যে পাথর মোমের মতো নরম হয়ে যেত, মাঠের মানুষ গলা কাটা মুরগির মতো ছটফট করে কান্নাকাটি করত, জাহান্নামের আযাবের ভয়ে তাদের লাথি খেয়ে থাপ্পড় খেয়ে এরপর এখানে আসছে।
অতএব এই চালাকি,
অতএব এই চালাকি,
কোরআনের বাগানে কেউ চালাকি করবে, মন চাইলে বসবে মন চাইলে উঠবে না, এই চালাকি আমরা বরদাস্ত করতে পারি না।
কোরআনের বাগানে চালাকি করবে, মন চাইলে বসবে, মন চাইলে উঠবে না, এই চালাকি আমরা বরদাস্ত করতে পারি না।
হয়তো আপনার চালাকি চলবে, আমার বয়ান চলবে না, আর না হয় আপনার চালাকি বন্ধ হবে, আমার বয়ান চলবে।
হয়তো আপনার চালাকি চলবে, আমার বয়ান চলবে, আর না আপনার চালাকি বন্ধ হবে, আমার বয়ান চলবে।
দুইটার একটা, দুইটা একসাথে হতে পারে না।
দুইটার একটা, দুইটা একসাথে হতে পারে না।
থানায় এলাকার কোনো যুবক অপরাধীকে নিয়ে গেছে পুলিশ, নিয়ে তাকে এমন বেতের বাড়ি দিছে, কিন্তু কান্না নাই, চোখে পানি নেই।
থানায় এলাকার যুবক অপরাধীকে নিয়ে গেছে পুলিশ, নিয়ে তাকে বেতের বাড়ি দিছে, কান্না নাই, চোখে পানি নেই।
আর নগরকান্দা থানার পাশেই এক আখেরাতের বাগান, যেখানে বসে আল্লাহর পেয়ারা বান্দারা বয়ান করেন আর ময়দানের মানুষগুলো অঝোর দ্বারায় কাঁদেন।
নগরকান্দা থানার পাশেই এক আখেরাতের বাগান, যেখানে বসে আল্লাহর পেয়ারা বান্দারা বয়ান করেন আর ময়দানের মানুষগুলো অঝোর ধারায় কাঁদেন।
পুলিশে বেতের বাড়ি দেয় কাঁদে না, আর কোরআনের বাগানে বসে কান্না করে।
পুলিশে বেতের বাড়ি দেয় কাঁদে না, আর কোরআনের বাগানে বসে কান্না করে।
বলো তো বুদ্ধিজীবীরা, ওরে মারে কে?
বলো তো বুদ্ধিজীবী, ওরে মারে কে?
আল্লাহ মারে।
আল্লাহ মারে।
থানায় নিয়ে মারতেছে কাঁদে না, আর ওয়াজের প্যান্ডেলে কান্না করে। এরকম মারলো কে?
মারলো কে?
এটা বিবেক দিয়ে বুঝেন তো যে এটা কেমন প্যান্ডেল।
বিবেক দিয়ে বুঝেন তো এটা কেমন প্যান্ডেল।
সব জায়গায় চালাকি চলে না, বহু চালাক অর্ধুলঙ্গ হয়ে রাস্তায় পাগল হয়ে ঘুরতেছে।
সব জায়গায় চালাকি চলে না, বহু চালাক রাস্তায় পাগল হয়ে ঘুরতেছে।
বহু চালাক দেখছি চাকার তলে পাও পরে ভেঙ্গে গেছে।
বহু চালাক দেখছি চাকার তলে পাও পরে ভেঙে গেছে।
চালাক ভালো, অতি চালাক ভালো না।
চালাক ভালো, অতি চালাক ভালো না।
এটা এমন একটা প্যান্ডেল যেখানে ঢুকতেই মানুষ বিড়ি লয়ে ঢুকে
এটা এমন একটা প্যান্ডেল যেখানে বিড়ি লয়ে ঢুকে
না, ফালায় দিয়ে ঢুকে।
না ফালায় দিয়ে ঢুকে।
তাহলে সেই প্যান্ডেল আপনি চালাকি করবেন কেন?
সেই প্যান্ডেল আপনি চালাকি করবেন কেন?
আল্লাহ সবাইকে হেদায়েতের দৌলত দান করুন।
আল্লাহ সবাইকে হেদায়েতের দৌলত দান করুন।
রাত্র অনেক গভীর,
রাত্র অনেক গভীর,
আমি ঠান্ডা মাথায় কথা বলবো, আপনারাও শুনবেন।
মাথায় কথা বলবো, আপনারাও শুনবেন।
কোনো কথার প্রশ্ন করলে জবাব দিবেন, তাও খুব সংক্ষেপ আওয়াজে, ঠান্ডা আওয়াজে, চিৎকার দিবেন না।
কোনো কথা প্রশ্ন করলে জবাব দিবেন, তাও খুব সংক্ষেপ আওয়াজে, ঠান্ডা আওয়াজে, চিৎকার দিবেন না।
আমি জিজ্ঞাসা করলে বলবেন, না জিজ্ঞাসা করলে চুপ করে থাকবেন।
আমি জিজ্ঞাসা করলে বলবেন, না জিজ্ঞাসা করলে চুপ করে থাকবেন।
এই কথাগুলো এত কিছু বলার একটাই কারণ, দেখিনি আল্লাহ একটু আমাদের উপরে রহম করেন,
এই কথাগুলো এত কিছু বলার একটাই কারণ, দেখিনি আল্লাহ আমাদের উপরে রহম করেন,
কোন দিক থেকে যেন আমরা এই রহমত থেকে বঞ্চিত না হই।
কোন দিক থেকে যেন আমরা এই রহমত থেকে বঞ্চিত না হই।
আল্লাহ আমাকেও কবুল করেন, আপনাদেরকেও কবুল করেন।
আল্লাহ আমাকেও কবুল করেন, আপনাদেরকেও কবুল করেন।
وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আল্লাহ বলেন, আমার আদালত কিয়ামতের আদালত, আমার দরবারে প্রত্যেককেই দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে।
আমার আদালত কিয়ামতের আদালত, আমার দরবারে প্রত্যেককেই দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে।
সেই দিনের ভয়ে দুনিয়াতে থেকেই যারা গুনাহ ছেড়ে দিবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাকে আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।
দিনের ভয়ে দুনিয়াতে থেকে যারা গুনাহ ছেড়ে দিবে, আমি আল্লাহ করলাম তাকে আমি বিনা হিসেবে জান্নাত দিয়ে দিব।
রহমতের নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস।
রহমতের আবাদান নাস,
দুনিয়ার উম্মত, তোমরা নিষিদ্ধ হারাম থেকে নিজেকে বাঁচাও, তো আল্লাহ তোমাদের মর্যাদা বাড়ায় দিবেন, তার কাছেও উম্মতের কাছেও
দুনিয়ার উম্মত তোমরা নিষিদ্ধ হারাম থেকে নিজেকে বাঁচাও, তো আল্লাহ তোমাদের মর্যাদা বাড়ায় দিবেন, তার কাছেও উম্মতের কাছেও
মর্যাদা বাড়ায় দিবেন।
মর্যাদা বাড়ায় দিবেন।
তর্জমা আমার শেষ।
তর্জমা আমার শেষ।
হাদিসের উপরে 2-3 মিনিট কথা, এরপর আয়াত নিয়ে কিছু কথা, এরপরে দোয়া।
হাদিসের উপরে কথা, এরপর আয়াত নিয়ে কিছু কথা, এরপরে দোয়া।
দুনিয়াতে মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ, এ কথাটা কি আজকে নতুন শুনলেন?
দুনিয়াতে মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ। কথাটা কি আজকে নতুন শুনলেন?
নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি জিনেরা শ্রেষ্ঠ, মাটির সৃষ্টি মানুষ?
নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না আগুনের সৃষ্টি জিনেরা শ্রেষ্ঠ, মাটির সৃষ্টি মানুষ?
এই সিদ্ধান্তটা কার?
এই সিদ্ধান্তটা কার?
আল্লাহ। আল্লাহর নাম বলতে একটু কষ্ট হয় আপনাদের।
আল্লাহর নাম বলতে একটু কষ্ট হয় আপনাদের।
সিদ্ধান্ত কার?
সিদ্ধান্ত
আল্লাহর সিদ্ধান্ত কতদিনের জন্য বলেন?
আল্লাহর সিদ্ধান্ত কতদিনের জন্য বলেন?
স্থায়ী না অস্থায়ী?
স্থায়ী না অস্থায়ী?
স্থায়ী। জানা থাকলে বলেন তো, আল্লাহর স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে?
স্থায়ী। জানা থাকলে বলেন তো, আল্লাহর স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে?
ইবলিস মানে নাই।
ইবলিস মানে নাই।
তাহলে জিন আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, ফিরিস্তা নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, একমাত্র মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ।
তাহলে জিন আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, ফিরিস্তা নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, একমাত্র মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ।
সিদ্ধান্ত আমার, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
সিদ্ধান্ত আমার।
বনি আদম সৃষ্টির শ্রেষ্ঠ, স্থলের ভিতরে চলার রাস্তা আল্লাহ করে দিয়েছেন, পানির মধ্যে চলার মতো আল্লাহ রাস্তার আয়োজন করেছেন। এবং এই মানুষের জন্য আমার আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে উত্তম এবং শ্রেষ্ঠ রিজিকের ব্যবস্থা করেছেন। সাপ চলার জন্য তার আলাদা রাস্তা আছে, জঙ্গলে হরিণ চলে তাদের রাস্তাও আছে আলাদা। এমন কোন প্রাণী নাই যে প্রাণী রাস্তা দিয়া চলে না। তবে জমিনের মধ্যে সৃষ্টির সুন্দর রাস্তা হলো মানুষের জন্য আল্লাহ করেছেন। দুনিয়ার সব মাখলুকতের আমার আল্লাহ রিজিক দেন, জঙ্গলের হাজারো প্রাণীর খানা আল্লাহ ব্যবস্থা করেন, গর্তের পিপীলিকারও খানা আমার আল্লাহ ব্যবস্থা করেন, উড়ন্ত পাখির খানা আমার আল্লাহ দেন, জঙ্গলের প্রাণী নদীর মধ্যে হাজারো ধরনের মাছের খানা আল্লাহ দেন। ওই আল্লাহ বলেন, আমি মানুষেরও খানার আয়োজন করেছি, তবে মানুষের খানার মতো পিওর হালাল সুস্বাদু খানার কাউকে আমি দেই না। গর্তাওয়াক্কুল মি কুনি হার সুবহ শাম মিরসানাত রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এই পিচ্ছি, তোরে মোবাইল দিছে কে?
এই পিচ্ছি, তোর মোবাইল দিছে কে?
কে দিছে তোরে মোবাইল?
কে দিছে তোর মোবাইল?
তুই মোবাইল হাতে নিছ কেন?
মোবাইল হাতে নিছ কেন?
আল্লাহ, এজন্য হাদিস শরীফে আল্লাহ রসুল কি বলছেন?
কি বলছেন?
قال رسول الله صلى الله عليه وآله وسلم ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه إلى آخر الحديث। এই ওর কারণে এখন কিন্তু আমি অন্যদিকে যাইতেছি। আল্লাহর রসুল বলেন, সব সন্তান দুনিয়াতে ঈমানের আলো নিয়ে জন্ম নেয়, মা বাপ সন্তানগুলো খারাপ বানায়, মা বাবা সন্তানকে অগ্নি পূজারী বানায়, মূর্তি পূজারী বানায়, গাইরুল্লাহর গোলাম বানায়, পুতুল কিনা বাসায় নেয়। কই আমাকে হুজুরেরা পুতুল কিনছিনি?
পুতুল কিনছিলি,
তা তোমার কপালে কার বদদোয়া লাগছে তুমি পুতুল কিনছো?
তুমি পুতুল কিনছো?
আমাদের বাচ্চাগুলো কান্না করে, কই আমরা তো পুতুল দেই নাই।
পুতুল দেই নাই।
এজন্যই রসুল বলছেন, মা বাবার কারণে সন্তান অনেক ক্ষেত্রে চরিত্র তার দরজা থেকে বিমুখ হয়ে যায়।
অনেক ক্ষেত্রে হয়ে যায়।
আল্লাহর কোরআন সূরা আহজাবের 67 নাম্বার আয়াত, হাসরের দিন অনেক সন্তানেরা মা বাবার বিরুদ্ধে মামলা করবে আল্লাহর আদালতে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। এই আয়াতে আল্লাহ বলছেন, সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর কাছে আরজি পেশ করবে, মা বাবা আমাকে গুনাহগার বানাইছে, বেনামাজি বানাইছে, আমার মা বাবা আমাকে নামাজের দাওয়াত দেয় নাই, তেলাওয়াত শিখায় নাই, জুমায় নয় নাই, আলেম ওলামাদের থেকে দোয়া নেওয়ার কোনো কথা বলে নাই, কোরআন তেলাওয়াত শিখায় নাই। এই জন্য আমি মাঝে মাঝে বলি, বহু বুজুর্গ ফাগরিওয়ালা গুনাহ করে নাই করে নাই, কিন্তু সন্তানের অপরাধের কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন। তো মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, তো সবার থেকেই উপরের মর্যাদায় আছে। কিন্তু নবী কি বললেন?
মানুষের মর্যাদা বাড়ায় দিবেন যদি বান্দা হারাম থেকে নিজেরে দূরে রাখো, বাঁচাও।
মানুষের মর্যাদা বাড়ায় দিবেন, হারাম থেকে নিজের দূরে রাখো, বাঁচাও।
মানুষের কাছে মর্যাদা বাড়বে, আরে মানুষ তো এমনিই সবার উপরে মর্যাদা।
মানুষের কাছে মর্যাদা বাড়বে, আরে মানুষ তো এমনি সবার উপরে মর্যাদা।
বলে বাড়বে কেমনে? কয় বাড়বে তো আলাল ইনফেরাদ।
বলে বাড়বে কেমনে? বাড়বে তো আলাল ইনফেরাদ।
দুনিয়ার সব মানুষ সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ, তবে আবার এই মানুষের মধ্যে ঈমানওয়ালারা আরো শ্রেষ্ঠ,
দুনিয়ার সব মানুষ সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ, তবে আবার এই মানুষের মধ্যে ঈমানওয়ালারা আরো শ্রেষ্ঠ,
আবার এই ঈমানওয়ালাদের ভেতরে আমলওয়ালারা আরো শ্রেষ্ঠ।
আবার এই ঈমানওয়ালাদের ভেতরে আমলওয়ালারা আরো শ্রেষ্ঠ।
ঈমান ও আমলওয়ালাদের ভেতরে সর্বোচ্চ মর্যাদায় আম্বিয়ায়ে কেরাম, নবী রাসূলগণ।
ঈমান আমলওয়ালাদের ভেতরে সর্বোচ্চ মর্যাদা আম্বিয়ায়ে কেরাম, নবী রাসূলগণ, সব নবী রাসূলদের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ রাহমাতুল লিল আলামিন।
আর সব নবী রাসূলদের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ রহমাতুল লিল আলামিন।